হ্যাঁ হ্যাঁ পড়ো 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 পড়ো। হ্যাঁ পড়ো। লেখছো? কারে বিয়ে করবা? এলারে বিয়ে করবা? মামা কেমন আছো? ভালো? পড়ো দিয়ে যে বই পড়ো দি, দেখি পড়ো দি শুনি। পড়ো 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 তো এই জায়গায় বই পড়ো, বই। হ্যাঁ পড়ো পড়ো বাবা পড়ো। হুম বই পড়ো। কি লেখা এই জায়গায়? পড়ো তো। হ্যাঁ পড়ো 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 মামা পড়ো পড়ো পড়ো। কি লেখা এই জায়গায়? কি লেখা এই যে? কি লেখা? কি কি লেখা বলো তো? পড়ো। হ্যাঁ পড়ো পড়ো। কি এটা কি লেখা বলো তো? বলো। হ্যাঁ এটা কি কি লেখা এই যে? এটা কি এই যে এটা? মাউ। এটা কি বাঘ? এটা মাউ না? তো পড়ো তো, এই যে বই পড়ো তো, বই। পড়ো মামা পড়ো দি, বই পড়ো তো, এই যে জায়গাটা পড়ো। হ্যাঁ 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 পড়ো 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 পড়ো। হ্যাঁ পড়ো। হ্যাঁ এগুলো পড়ো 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 তো পড়ো তো পড়ো তো পড়ো। হুম এগুলো কি কি এটা? পড়ো তাই পড়ো, শুনি তো তোমার পড়া শুনি। পড়ো। বাজারে যাবা নি আজকে? বাজারে যাবা? কি খাইছো আজকে সকালে? কি খাইছো? আউ খালা দি ভাত। ভাত খাইছো না? তো বই পড়ো, বই পড়ো তো। তুমি বই পড়তে পারো না? পারো না? একটু পড়ে শোনাও। হ্যাঁ এটা কি দেখো তো, কি বই? স্কুলে যাবা? স্কুলে যাবা? স্কুলে যাবা না? তা বিয়ে করবা? বিয়া? লেখো লেখো লেখো। হ্যাঁ লেখো।
কলম ধরার স্টাইল কি?
ও এই সাইডে লেখবা, এখানে লেখো, এই জায়গায় লেখো। হ্যাঁ এরকম অবস্থা। লেখছো? ভালো জায়গায়, ভালো এক জায়গায় লেখো, এই জায়গায় লেখো।
কি লেহে রে? মনে লেখা তাই।
কি লেখছো এটা? হ্যাঁ লেখো, আরো লেখো।
আপনার নাম লেহেন, খালি গোল গোল করে দিয়ে তোলা লাগছে না।
হুম লেখো লেখো মামা লেখো। হ্যাঁ হ্যাঁ তোমার দেখাইতেছি, দেখো। মনে নাই গেছো? ওরে আল্লাহ, লাড্ডু লাড্ডু। ও ওই হ্যাঁ, এই তো অঙ্ক করতেছ। হ্যাঁ অঙ্ক করছো, দেখ ভালো হয়েছে।
নিচে লেখা
দেখেন একটু পড়ো, একটু পড়ো দি বাবা, একটু বই পড়ো।
বাবা, ওই ওখানে গরু হয়ে গরু।
হুম এই দেখো, এই যে বউ, এই দেখো বিয়ে করছে, এই যে বিয়ে করছে মামা, এই যে জামাই, এই যে বউ, দেখছো? তুমি বিয়ে করবা সত্যি? কারে বিয়ে করবা? এলারে বিয়ে করবা? এলারে বিয়ে করবা? হুম মামা ওই যে তোমার কি হয়? ওই যে তোমার কি হয়? আবু। আর ওই যে উনি তোমার কি হয়? আকাব্বা। তাহলে এমনি তোমার কি হয়? কি আয়া? আমি তোমার কি হই? আমি কি হই তোমার? আমার ডাক দাও দি। কি হয়? এই যে এ তোমার কি হয়? এই যে এই যে মা হয়। তোমার আব্বা কো? এ মামা তোমার আব্বা কোথায়? আব্বা কি হয়েছে? কোথায় কোথায় আব্বা?
আব্বা কি হইছে? কোথায় তোমার আব্বা?
মরে গেছে, মারি গেছে।
মরে গেছে? কেমন মরে গেছে দেখাও তো। ওই যে আমরা মাটিতে থুইছো তাই?
পরান ফুটে না।
হ্যাঁ।